প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। বন্ধু, জীবনের এক একটা সময় আসে যখন চারপাশে শুধু হতাশা, ব্যর্থতা আর অন্ধকারে ঢেকে যায় আমাদের মন। মনে হয় সব চেষ্টা বৃথা, কেউ পাশে নেই, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? তুমি হয়তো আজ ঠিক এমন একটা সময়ের মধ্যে দিয়েই যাচ্ছ। হয়তো প্রতিদিন চোখ খুলে মনে হয় আজকেও নতুন কিছু ঘটবে না, আবার একই কষ্ট, আবার নীরব কান্না। বন্ধু, এই লেখা শুধু একখণ্ড প্রেরণার বাক্য নয়, এটা আল্লাহর পক্ষ থেকে তোমার হৃদয়ের দরজায় পাঠানো এক গোপন বার্তা। বার্তা যে বলে, এবার তোমার গল্প বদলে যাওয়ার পালা। তুমি যে এতদিন নীরবে সহ্য করেছ, দোয়া করেছ, মানুষের বোঝা হয়েও কারো বোঝা করনি, আল্লাহ সব দেখেছেন। তিনি নীরব ছিলেন কারণ তিনি চাইছিলেন তুমি পূর্ণ হয়ে ওঠো ধৈর্য, বিশুদ্ধতা ও নির্ভরতার আলয়। আর এখন সেই সময় এসেছে যখন তিনি তোমার জীবনে লিখবেন এক নতুন অধ্যায়, যেখানে থাকবে সান্ত্বনার প্রশান্তি, অপমানের বদলে সম্মান আর কান্নার বদলে বিজয়ের অশ্রু। তুমি প্রস্তুত তো সেই নতুন যাত্রার জন্য, যেখানে তুমি শুধু একজন কষ্টের যাত্রী নও, বরং তুমি হতে চলেছ আল্লাহর রহমতের গল্পের একজন নায়ক বা নায়িকা? এগিয়ে যাও বন্ধুরা, কারণ এবার তোমার জীবনের গল্পটা বদলাবে আল্লাহর কল্পনাতীত উপায়ে। বন্ধুরা, আজকের ভিডিওতে তোমার এগিয়ে যাওয়ার গল্পটা আমরা এগারোটি পর্বে ভাগ করে আলোচনা করব ইনশাল্লাহ। এক, কান্নার প্রতিদান সবসময় আসে। বন্ধু, তুমি হয়তো এমন অনেক রাত কেঁদেছ যেখানে সবাই ঘুমিয়ে পড়েছিল, কিন্তু তুমি নির্ঘুম ছিলে, চোখের জলে, দুঃখে আর নীরব কান্নায়। কাউকে কিছু না বলেই তুমি আল্লাহকে ডেকেছ। একসময় হয়তো মনে হয়েছে কেউ শুনছে না, কেউ বুঝছে না, কিন্তু আজ তুমি জেনে রাখো, আল্লাহ কখনো কোনো কান্নাকে অবহেলা করেন না। আল্লাহ বলেন, ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরা আয়াত ছয়। তোমার প্রতিটি অশ্রু ছিল দোয়ার মতো পবিত্র, ছিল আকাশে উচ্চারিত এক গভীর আহ্বান। মানুষ ভুলে গেলেও আসমান ভুলে না। প্রতিটি কান্নার বিনিময়ে আল্লাহ রেখেছেন রহমতের প্রতিশ্রুতি। আজ হয়তো তুমি বুঝতে পারছ না, কিন্তু সেই চোখের জলই হবে তোমার বিজয়ের প্রমাণ। কান্না দুর্বলতা নয়, বরং তা ছিল তোমার ভেতরের শক্তি, যে শক্তি তোমাকে নত করেছে শুধুমাত্র আল্লাহর দরবারে। আর যারা আল্লাহর সামনে নত হয়, তাদের তিনি একদিন সম্মানিত করেন সবার সামনে।
তুমি যেসব দুঃখ লুকিয়ে রেখেছিলে, যেসব যন্ত্রণায় চুপ ছিলে, তা বৃথা যায়নি। সেসব রাত ছিল তোমার প্রস্তুতির রাত। এবার আল্লাহ তোমাকে দেখাবেন কিভাবে সেই কান্নাগুলো রূপ নেয় অনুগ্রহের বৃষ্টিতে। তাই প্রস্তুত হও, কারণ প্রতিটি চোখের জল এবার ফিরে আসবে সম্মান, প্রশান্তি আর রহমতের আকারে। দুই, কষ্ট পেরিয়ে আসে রহমতের সকাল। বন্ধু, তুমি যেসব কঠিন সময়ের মধ্যে দিয়ে গেছ, যেখানে মনে হয়েছিল জীবন থেমে গেছে, সেই সময়গুলো ছিল তোমাকে গড়ার এক অলৌকিক প্রশিক্ষণ। মনে রেখো, আল্লাহ কোনো কষ্ট দেন না বিনা কারণে। প্রতিটি ব্যথার পেছনে ছিল এক মহা উদ্দেশ্য, তোমাকে আরও শক্ত, ধৈর্যশীল এবং নরম হৃদয়ের মানুষ বানানো। আল্লাহ কোরআনে বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নফসান ইল্লা ওয়াসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আল্লাহ কোনো ব্যক্তিকে তার সামর্থ্যের বাইরে দায়িত্ব দেন না। সে যা অর্জন করে তা তার জন্যই, এবং সে যা কামাই করে তা তার উপরই বর্তাবে। হে আমাদের রব, আমরা যদি ভুলে যাই অথবা ভুল করি, তাহলে আপনি আমাদেরকে পাকড়াও করবেন না। হে আমাদের রব, আমাদের উপর বোঝা চাপিয়ে দেবেন না, যেমন আমাদের পূর্ববর্তীদের উপর চাপিয়ে দিয়েছিলেন। হে আমাদের রব, আপনি আমাদেরকে এমন কিছু বহন করাবেন না যার সামর্থ্য আমাদের নেই। আর আপনি আমাদের মার্জনা করুন এবং আমাদেরকে ক্ষমা করুন এবং আমাদের উপর দয়া করুন। আপনি আমাদের অভিভাবক, অতএব আপনি কাফির সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদের সাহায্য করুন। সূরা বাকারা আয়াত দুইশো ছিয়াশি। তুমি যতটা কষ্ট পেয়েছ, আল্লাহ জানেন তুমি ততটাই সহ্য করতে পারবে, এবং তিনি জানেন যে তোমার এই সহ্য ভবিষ্যতের জন্য প্রয়োজনীয় ছিল। একজন মুমিনের হৃদয় যেমন দীপ্ত হয় ঈমান আর পরীক্ষার আগুনে, তেমনি তোমার আত্মাও আজ প্রস্তুত একটা নতুন অধ্যায়ের জন্য। তুমি ভাবতে পারো, এত কষ্ট সহ্য করলাম, কিন্তু এখনও দোয়ার কোনো উত্তর নেই। তবে শোনো, আল্লাহ কোনো দোয়া ফেরান না। তিনি শুধু সঠিক সময়ের অপেক্ষায় থাকেন, কারণ তিনি চান যখন দোয়ার ফল আসবে, তুমি সেটার মর্যাদা বোঝো, উপলব্ধি করো। তোমার চোখের পানি, কষ্টের রাত, ভেঙে যাওয়া আশা সবই ছিল তোমাকে জীবনের সবচেয়ে রহমতময় সকালের দিকে নিয়ে যাওয়ার সিঁড়ি। তাই মাথা উঁচু করো, কারণ কষ্টের পরে ঠিকই আসে রহমতের সকাল, আর সেই সকাল তোমার দ্বার প্রান্তে।
তিন, জীবনের ভাঙাগুলো ছিল নির্মাণের অংশ। তুমি হয়তো ভাবছ সব ভেঙে গেছে, হারিয়ে ফেলেছ প্রিয় মানুষ, বন্ধন, সুযোগ, এমনকি নিজের আত্মবিশ্বাসও। মনে হয় জীবন যেন শুধুই ক্ষতি আর হতাশার গল্প। কিন্তু বন্ধুর মতো করে বলি, আসলে এই ভাঙাগুলোই ছিল তোমাকে গড়ার অংশ। আল্লাহ এমনভাবে ভেঙে দেন যাতে তুমি আবার নতুনভাবে গড়ো। তিনি তোমাকে সরাসরি তার কাছে টানতে চেয়েছেন, তাই তিনি তোমার চারপাশের নির্ভরতার জিনিসগুলো সরিয়ে নিয়েছেন, কারণ তিনি চান তুমি শুধুই তার উপর নির্ভর করো। আল্লাহ কোরআনে বলেন, ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ ওয়াল্লাহু খাইরুল মাকিরিন। আর তারা কূটকৌশল করেছে এবং আল্লাহ কৌশল করেছেন, আর আল্লাহ উত্তম কৌশলকারী। সূরা আলে ইমরান আয়াত চুয়ান্ন। তুমি হয়তো কারোর জন্য কেঁদেছ যাকে তুমি তোমার সবকিছু ভাবতে, কিন্তু হয়তো সে তোমার জন্য ছিলই না। তুমি হয়তো এমন অনেক দরজায় কড়া নেড়েছ যেগুলো না খোলার কারণেই আজ তুমি রক্ষা পেয়েছ। তুমি জানতেও পারো না কোন বিপদ থেকে আল্লাহ তোমাকে ফিরিয়ে এনেছেন। ভাঙনের পরেই আসে নির্মাণ। যেমন ভবন নির্মাণের আগে মাটি ভেঙে সমান করা হয়, তেমনি আল্লাহ তোমার ভেতরের অহংকার, দুর্বলতা ও মিথ্যা সম্পর্কগুলো ভেঙে দিয়েছেন, যাতে তিনি তোমার ভিত মজবুত করে দিতে পারেন। তুমি হারাওনি, বরং তৈরি হচ্ছ। আল্লাহ নিজ হাতে তোমাকে গড়ছেন এমন একজন মানুষ হিসেবে যার গল্প হবে আগামী দিনের অনুপ্রেরণা। ভাঙন শেষে গড়ে উঠবে এমন এক আত্মা যাকে ছুঁতে পারবে না আর কোনো ঝড়।
চার, সব বদল একদিনেই হয় না, কিন্তু শুরু হয় একদিনে। আজ হয়তো তুমি নিঃশব্দে এই লেখাটা পড়ছ, চারপাশে অনেক কিছুই আছে, কিন্তু ভেতরে এক শূন্যতা কাজ করছে। মনে হচ্ছে এই কথাগুলো ঠিক, কিন্তু বাস্তবে তো কিছুই বদলায় না। তবে শোনো, সব কিছু একদিনে বদলায় না, কিন্তু সেই বদলের শুরুটা হয় ঠিক একদিনেই। আর যদি তুমি আজ এই লেখাটা পড়ছ, যদি হৃদয়ে একটুও কাঁপন লাগে, তবে জেনে রেখো, তোমার জীবনের বদল আজ থেকেই শুরু হয়েছে। এটা কাকতাল নয়, বরং আল্লাহর পক্ষ থেকে তোমার হৃদয়ের দরজায় দেওয়া এক গোপন নক। আল্লাহ বলেন, আর তোমাদের রব বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের জন্য সাড়া দেব। নিশ্চয়ই যারা অহংকার বশত আমার ইবাদত থেকে বিমুখ থাকে, তারা অচিরেই লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। সূরা গাফির আয়াত ষাট। তুমি আল্লাহকে ডাকো আর দেখো কিভাবে তিনি তোমার জীবনের অন্ধকার সরিয়ে দিয়ে আলোর পথ খুলে দেন। তোমার অতীত যাই হোক না কেন, তোমার ভবিষ্যৎ এখনও আল্লাহর হাতে। আজ তুমি যদি দাঁড়িয়ে যাও, আল্লাহর দিকে ফিরে যাও, নিজের ভেতরে আলোর বীজ বপন করো, তবে নিশ্চিত থাকো তুমি সেই আলোতেই হেঁটে যাবে এক নতুন জীবনের দিকে। তোমার হতাশা, কষ্ট, ব্যর্থতা সবকিছুকে পেছনে ফেলে আজ তুমি এক নতুন যাত্রা শুরু করতে পারো। এই একটিই দিন, আজই হতে পারে তোমার জীবনের বদলের সূচনা। এগিয়ে যাও, কারণ আল্লাহ তোমার জন্য অপেক্ষা করছেন।
পাঁচ, তুমি নিঃস্ব নও, তুমি নির্বাচিত। তুমি হয়তো আজ মনে করছো, আমার তো কিছু নেই, না সম্পদ, না সম্মান, না মানুষ, আল্লাহ কেন আমাকেই বেছে নেবেন? এই ভাবনাটাই হলো এক গভীর ভুল। আল্লাহর দৃষ্টিতে নিঃস্ব বলে কিছু নেই, বরং যাকে তুমি ভালোবাসেন তাকেই তুমি গড়েন ভাঙনের মধ্য দিয়ে। তুমি যদি আজ একা হয়ে থাকো, যদি সমাজ তোমাকে তুচ্ছ করে, যদি কেউ তোমার কষ্ট না বোঝে, জেনে রাখো, আল্লাহ তোমাকে দেখছেন ভিন্ন চোখে। তুমি হয়তো অন্যদের চোখে অচেনা, কিন্তু আল্লাহর পরিকল্পনায় তুমি নির্বাচিত একজন। আল্লাহ বলেন, বলো হে আল্লাহ, রাজত্বের মালিক, আপনি যাকে চান রাজত্ব দান করেন, আর যার থেকে চান রাজত্ব কেড়ে নেন, এবং আপনি যাকে চান সম্মান দান করেন, আর যাকে চান অপমানিত করেন। আপনার হাতেই কল্যাণ, নিশ্চয়ই আপনি সব কিছুর উপর ক্ষমতাবান। সূরা আলে ইমরান, আয়াত ছাব্বিশ। তাই তুমি আজ যেটাকে অপমান ভাবছ, কাল সেটা হয়ে উঠবে সম্মানের দরজা। যে দুনিয়া তোমাকে অবহেলা করেছে, সেই দুনিয়ার মাঝেই আল্লাহ তোমার জন্য তৈরি করছেন এক সম্মানিত জায়গা। আল্লাহ কখনো অযথা কাউকে কষ্ট দেন না। কষ্ট তারই আসে যাকে আল্লাহ নিজের পথে নিয়ে যেতে চান। কাঁটা ছিল তোমার প্রশিক্ষণ, চোখের জল ছিল আত্মার পরিশুদ্ধি। তুমি নিঃস্ব নও, তুমি আল্লাহর পরিকল্পনায় একজন বাছাইকৃত মানুষ। এখন তুমি শুধু ধৈর্য ধরো, আস্থা রাখো আর বিশ্বাস করো, আল্লাহ যার দায়িত্ব নেন তাকে দুনিয়া বদলাতে পারে না। তোমার গল্প বদলাতে চলেছে, কারণ তুমি শুধু এক পথহারা নয়, বরং তুমি আল্লাহর নির্দিষ্ট উদ্দেশ্যে নির্বাচিত। সাত, আজকের দোয়া আগামীর অলৌকিক উত্তর। বন্ধু, তুমি হয়তো দিনের পর দিন, রাতের পর রাত আল্লাহকে ডেকেছ, কখনো অশ্রুসিক্ত চোখে, কখনো শব্দহীন দীর্ঘশ্বাসে, আবার কখনো সিজদার মাটিতে লুটিয়ে পড়ে। মনে হয়েছে কেউ শুনছে না, কিন্তু বিশ্বাস করো, আল্লাহর কাছে কোনো দোয়া কখনো হারিয়ে যায় না। তুমি যেদিন দোয়া করেছিলে সেদিনই আসমান কেঁপেছে, ফেরেশতারা তোমার সেই কামনার সাক্ষী হয়েছে। হয়তো তখনই দোয়ার দরজাগুলো খোলেনি, কিন্তু আল্লাহ সেই দোয়া সংরক্ষণ করে রেখেছেন সঠিক সময়ের জন্য, একটি এমন দিনের জন্য যেদিন তোমার গল্প বদলে যাবে অলৌকিকভাবে। তুমি যদি এখনও দোয়ার উত্তর না পেয়ে থাকো, তবে হতাশ হইও না। দোয়ার উত্তর আসতে সময় লাগতে পারে, কিন্তু তা কখনোই অনুপস্থিত হয় না। অনেক সময় আল্লাহ তোমাকে প্রস্তুত করতে চান সেই উত্তরের জন্য, যাতে যখন তিনি দোয়া কবুল করবেন তুমি তা গ্রহণের যোগ্য হও। তুমি হয়তো ভাবছ আল্লাহ দেরি করছেন, কিন্তু আসলে তিনি প্রস্তুতি নিচ্ছেন তোমার গল্পকে অসাধারণ করে তোলার জন্য। তুমি দোয়া করো, আবার করো, হৃদয় ভরে করো, কারণ আজকে দোয়াই হতে পারে আগামী সবচেয়ে বড় অলৌকিক উপহার। হয়তো সেই দিন খুব কাছেই, যেদিন তুমি বলবে, আল্লাহ তুমি সত্যি আমার দোয়া শুনেছিলে। ছয়, পুরনো পরিচয় নয়, নতুন আত্মা নিয়ে এগিয়ে যাও। তুমি আগে কি ছিলে, কতবার ভুল করেছ, কতভাবে পথ হারিয়েছিলে, তা নিয়ে এখন আর আফসোস করার কিছু নেই। আল্লাহ তোমার অতীত দেখে বিচার করেন না, বরং তিনি দেখেন তুমি এখন কোন পথে হাঁটছ।
আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তৌবা গ্রহণকারীকে ভালোবাসেন। সূরা বাকারা। তুমি যদি সত্যিকার মন থেকে ফিরে আসো আল্লাহর দিকে, তবে তিনি তোমার সব গুনাহ মুছে দেবেন। এমনকি তিনি তোমার খারাপ কাজগুলোকেও ভালো কাজে রূপান্তর করে দিতে পারেন। তাই ভয় পেও না অতীতের জন্য, বরং নতুন আত্মা নিয়ে এগিয়ে যাও। আল্লাহ চান না তুমি হারিয়ে যাও, তিনি চান তুমি ফিরে আসো, নিজেকে বদলে ফেলো এবং তার রহমতে ঢেকে যাও। আজকের এই সিদ্ধান্ত, আল্লাহর পথে ফিরে আসার সিদ্ধান্ত, তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত হতে পারে। তুমি পাপী ন, তুমি সম্ভাবনাময়। তুমি ব্যর্থ ন, তুমি আল্লাহর নির্বাচিত। তুমি একা ন, তুমি আল্লাহর রহমতে ঘেরা। তাই এগিয়ে চলো, পুরনো পরিচয় পেছনে ফেলে নতুন আত্মা নিয়ে এক আলোকিত জীবনের পথে।
আট, মানুষের উপহাস আল্লাহর গোপন প্রশংসা। তুমি হয়তো আজও সেই মানুষের কথা মনে করছ যাদের জন্য তুমি ভালোবেসেছ, যাদের পাশে দাঁড়িয়েছ, কিন্তু তারা তোমার বিশ্বাসকে অবজ্ঞা করেছে, তোমার সহানুভূতিকে দুর্বলতা মনে করেছে, তোমার নীরবতাকে অসহায়তা বলে ঠেকিয়েছে। এমন অনেক সময় হয়েছে যখন তুমি ভেবে নিয়েছ তোমার ভালোবাসা বৃথা গেল, তোমার সহ্যটা কেউ বুঝল না। তবে জানো, আল্লাহ সব কিছু জানেন। তিনি তোমার প্রতিটি কষ্ট, প্রতিটি অশ্রু, প্রতিটি অসহায় মুহূর্ত দেখেছেন। মানুষের উপহাস হয় অস্থায়ী। তারা হয়তো আজ তোমাকে নিচু দেখতে চায়, কিন্তু আল্লাহর দৃষ্টিতে তোমার ধৈর্যই তোমার সবচেয়ে বড় গর্ব। যেদিন আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দিবেন, সেদিনই তোমার অতীতের দুঃখ আর যন্ত্রণা হবে সেই সেতু যা তোমাকে সম্মানের উচ্চতায় পৌঁছে দেবে। সেই দিন তোমার হৃদয় হাসবে, কারণ জানবে সব কষ্ট ছিল শুধু আল্লাহর কাছ থেকে পুরস্কার পাওয়ার প্রস্তুতি। তুমি যদি আজ হতাশ হও, মানুষের অবজ্ঞায় ভেঙে পড়ো, তবে মনে রেখো, আল্লাহর প্রশংসা এমন এক আশ্রয় যা চিরস্থায়ী। তাই ধৈর্য ধরে থাকো, কারণ তোমার উপহাসকারী আজ হাসতে পারে, কিন্তু আল্লাহ তোমার জন্য এমন সাফল্য রেখেছেন যা চিরকাল থাকবে। তোমার ধৈর্য হবে আল্লাহর প্রশংসার প্রধান কারণ। নয়, তুমি যেদিকে যাচ্ছ তা আগের চেয়ে অনেক উত্তম। আল্লাহ কখনো তোমার থেকে কিছু নিয়ে নেন না বিনিময়ে কিছু না দিয়ে। তিনি কখনো কোনো ক্ষতি করেন না, বরং তিনি ভালো কিছু দান করেন অথবা তোমাকে এমন কিছু থেকে রক্ষা করেন যা তোমার জন্য ক্ষতিকর। তুমি হয়তো যা হারিয়েছ সেটা ছিল তোমার মাত্র সাময়িক দুনিয়ার প্রয়োজন বা আকাঙ্ক্ষা, কিন্তু আল্লাহ যা দিচ্ছেন তা অনেক বড়, দুনিয়া ও আখেরাত উভয়ের জন্য কল্যাণকর। কোরআনে আল্লাহ বলেন, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন।
তোমাদের উপর লড়াইয়ের বিধান দেয়া হয়েছে, অথচ তা তোমাদের কাছে অপছন্দনীয়, এবং হতে পারে কোনো বিষয় তোমরা অপছন্দ করছ, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। আর হতে পারে কোনো বিষয় তোমরা পছন্দ করছ, অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। আর আল্লাহ জানেন এবং তোমরা জানো না। সূরা বাকারা আয়াত দুইশো ষোলো। তোমার হারানো জিনিসগুলো হয়তো তোমার জন্য ক্ষতি মনে হয়, কিন্তু প্রকৃতপক্ষে আল্লাহ তা তোমার জন্য এক বড় উপহার তৈরি করছে। তিনি তোমাকে এমন কিছু দিচ্ছেন যা তোমার জীবনকে পরিবর্তন করবে, একটি সুন্দর ও বরকতময় জীবনের পথে নিয়ে যাবে। তাই আজ তুমি যদি হতাশ হও, বিশ্বাস রেখো, তোমার আগামীকাল আগের চেয়ে অনেক সুন্দর ও প্রশান্তিময় হবে। আল্লাহর কৃপায় তোমার জীবন আরও আলোয় ভরে উঠবে এবং তুমি পাবে সেই শান্তি ও সাফল্য যা আগে কখনো স্বপ্নেও ভাবেনি। দশ, এবার তোমার পালা। তুমি অনেক দিন অন্যদের সাফল্যের গল্প শুনেছ, অন্যদের জীবনের সুখ শান্তির কথা দেখেছ। হয়তো কষ্টের সেই মুহূর্তগুলোতে মনে হয়, কেন আমার ভাগ্যে এমন সুখ আসবে না? কিন্তু আজ সেই সময় শেষ। এখন তোমার গল্প শুরু হওয়ার পালা। আল্লাহর রহমতের দরজা আজ তোমার জন্য খোলা। তুমি যেখানেই যাও, যেই পথে হাঁটো না কেন, সেই পথের প্রতিটি ধাপ আল্লাহর পরিকল্পনায় নির্ধারিত। তিনি তোমার জন্য সেরা কিছু রেখেছেন যা এখনও তুমি বুঝতে পারোনি। এখন সময় এসেছে নিজেকে প্রস্তুত করার, আল্লাহর প্রতি তোমার ভরসা ও বিশ্বাসকে আরও শক্ত করার। তুমি শুধু হৃদয় থেকে বলো, হে আল্লাহ, আমি প্রস্তুত, তুমি যেভাবে চাও আমাকে সেভাবেই বদলে দাও। তোমার এই দিনের পথে চলার সাহসই হবে তোমার বড় শক্তি। তোমার প্রতিটি পদক্ষেপে আল্লাহর সাহায্য থাকবে এবং তোমার জীবনে আসবে নতুন আলো, নতুন সাফল্য, নতুন শান্তি। তাই ভয় পেও না, কারণ এবার আল্লাহ তোমাকে তুলে নিয়ে যাবেন সাফল্যের এক নতুন উচ্চতায়। এবার তোমার পালা, তুমি সেই আলো, তুমি সেই আশা। এগারো, এবার তুমি আলাদা কিছু দেখবে। বন্ধু, আজ এই লেখা তোমার সামনে এসেছে কাকতলীয় নয়। এটা নিছক কোনো সাধারণ লেখা নয়। এটা আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য এক অলৌকিক বার্তা। বার্তাটি বলছে, তুমি আর আগের মতো থাকবে না। আজ থেকে তোমার জীবনে শুরু হচ্ছে এক নতুন অধ্যায়। এই নতুন অধ্যায়ে তুমি হবে ধৈর্যশীল এক বিজয়ী, যিনি কঠিন পরীক্ষার মধ্য দিয়ে উত্তীর্ণ হয়েছেন। সেখানে আল্লাহ হবেন তোমার অভিভাবক, তোমার সহায়ক ও তোমার শক্তি উৎস। আর সেই অধ্যায়ে তোমার যে কান্না ছিল তার রূপ নেবে রহমতের বৃষ্টি আর সম্মানের রৌদ্রে। তুমি যা আজ ভেবেছ সম্ভব নয়, তা আল্লাহর ইচ্ছায় খুব শীঘ্রই সত্যি হয়ে উঠবে। তোমার গল্প বদলে যাবে এমনভাবে যা তুমি স্বপ্নেও ভাবতে পারোনি। তাই আজই বলো, আল্লাহই আমার যথেষ্ট। এই বিশ্বাস ও আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে চলো, কারণ এবার আল্লাহর কৃপায় তোমার জীবন আলাদা এক আলোয় আলোকিত হবে। এবার তোমার পালা, তোমার গল্প বদলে যাওয়ার। তুমি প্রস্তুত তো? আল্লাহ তোমার সহায় হোক। আমেন।